বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা coordinate geometry in location maps ম্যাথসের এই এক্সপিরিয়েন্স থেকে দেখো পেজ নাম্বার 135, এখানে যে গ্রুপ ওয়ার্কটা আছে এটা আমরা সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। গ্রুপ ওয়ার্কে শুরুতে আছে, এটা আমি ইংলিশ ভার্সনের জন্য দিচ্ছি, আর বাংলা ভার্সন এখান থেকে বুঝতে পারো। আর তোমরা যদি চাও কমেন্টে আমাকে জানিও, তোমাদেরকে আমি এই যেহেতু এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে এগুলো আমি বাংলাতেও দিতে পারি। আর যদি তোমরা এখান থেকে বুঝতে পারো তাহলে কোনো সমস্যা নাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা নতুন চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন দেখো এখানে একটা স্কুলের ম্যাপ দেওয়া আছে, ঠিক আছে? স্কুলের বিভিন্ন জিনিস দেওয়া আছে, field, administrative building, laboratory building, academic building. তো এটা কিন্তু একটা ম্যাপ, আর এটা দেয়া আছে দেখো একটা গ্রাফ পেপারের মধ্যে, ঠিক আছে? দেখো এটা হলো এক্স এক্সিস, এটা ওয়াই এক্সিস, আর এটা এই যে ও, এটা হলো অরিজিন। তো এখানে আমাদেরকে কিন্তু বিভিন্ন পয়েন্ট বের করতে হবে। তো পয়েন্টগুলো কিন্তু আমরা এই যে বক্সগুলো এগুলো কাউন্ট করে করেই বের করতে পারবো। আর এখানে আরেকটা জিনিস বলা আছে, every unit represents 2 metre. Every unit মানে এই যে প্রত্যেকটা ইউনিট, এগুলোকে এক একটা ইউনিট বলা হচ্ছে, ঠিক আছে? এই যে এটা এখানে তিনটা ইউনিট, তাহলে প্রত্যেকটা ইউনিট হলো 2 মিটার। এভাবে আমাদের বিভিন্ন মেজারমেন্ট বের করতে হবে। তাহলে দেখো প্রথম কোশ্চেনটা কি বলা হয়েছে, find out the coordinates of the bottom of the flag pole. তাহলে আমাদেরকে ম্যাপে দেখতে হবে ফ্ল্যাগ কোথায়। এই যে দেখো এখানে ফ্ল্যাগ দেখা যাচ্ছে, তো ফ্ল্যাগ পোলের বটম মানে এই পয়েন্টটা আমাদের বের করতে হবে। তো আমরা এখান থেকে সবসময় আমরা তো জানি যে এটা অরিজিন থেকে কাউন্ট করতে হয়, হ্যাঁ, অরিজিন মানে মূল বিন্দু। তাহলে আমরা যেহেতু এই পয়েন্টটা কাউন্ট করতে হবে, আমাদের লেফটে গিয়ে উপরে যেতে হবে। আর এটা আমি তোমাদের আগেও বলেছি, দেখো এটা এক্স এক্সিস ওয়াই এক্সিস, এটার মধ্যে এই বক্সে যেগুলো থাকবে সেগুলো কিন্তু সব প্লাস প্লাস, এক্স আর ওয়াই দুইটাই প্লাস হবে। এখানে এক্স মাইনাস আর ওয়াই প্লাস, আর এখানে হলো এক্স ওয়াই দুইটাই মাইনাস, আর এটায় এক্স প্লাস ওয়াই মাইনাস, ঠিক আছে? তাহলে চারটা কোঅর্ডিনেটে চার রকমের পজিটিভ নেগেটিভ হবে এক্স ওয়াইয়ের মান। তো এখন এখানে যেহেতু আমাদের মানটা আছে, ফ্ল্যাগটা এখানে আছে, তার মানে আমরা বুঝতেই পারছি এক্স নেগেটিভ হবে, ওয়াই পজিটিভ হবে। তাহলে এখানে আমরা কাউন্ট করব 1 2 3 4 5 6 7, এভাবে এটা কাউন্ট করব। আর এই উপরের দিকে যাব 1 2 3 4, ঠিক আছে? তার মানে এটার আনসার হবে দেখো আনসারগুলো তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখে নিয়েছি যাতে খুব দ্রুত করা যায়, যেহেতু অনেকগুলো কোশ্চেন আনসার করতে হবে। তাহলে আমরা এখানে বলবো the coordinate of the bottom of the flag pole is -8 4। হ্যাঁ, তাহলে এটার আনসার হয়ে গেল। এখন আমরা 2 নম্বরে যাই। Write down the coordinates of the four corners of the field. দেখি আমাদের ফিল্ডটা কোথায়। এই যে এটা হলো ফিল্ড, তাহলে কোঅর্ডিনেট পয়েন্ট বের করতে হবে এই চারটা পয়েন্ট। হ্যাঁ, চারটা কর্নারের কোঅর্ডিনেট পয়েন্ট। তাহলে এই পয়েন্টগুলো আমরা এক এক করে বের করব। তো আমরা যদি এখানে একটা নাম দিয়ে নেই, যেটা এ, এটা বি, সি, এটা ডি, ঠিক আছে? তাহলে এই অনুযায়ী আমরা এ কোন পয়েন্টে আছে, বি কোন পয়েন্টে আছে, সি কোন পয়েন্টে। দেখো তাহলে এ আমরা এভাবে কাউন্ট করব অরিজিন থেকে 1 2 3 4 5 6 7, আর এদিকে ওয়াই হলো 1, তাহলে এ হবে 7 1, আর এটাও কিন্তু 7। হ্যাঁ, যেহেতু একই স্ট্রেট লাইনে আছে তাহলে 7, আর এখানে আমাদের উপরে কাউন্ট করতে হবে 1 2 3 4 5 6 7, তাহলে এটাও হবে 7 7। তাহলে দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা পয়েন্ট কাউন্ট করব। দেখো এভাবে তোমরা আনসারটা লিখবে। If A B C D are the four corners of the field then their coordinates are, এই দেখো এ বললাম আমি 7 1 আমরা বের করলাম, বি পেয়েছি 7 7, এভাবে সিও পাবো ডিও পাবো। দেখো এই যে সি, সি এদিকে আমরা যাব, এদিকে এটা -8, হ্যাঁ, আর এদিকে এটা তো 7। দেখো একটা গুনলে কিন্তু বাকিগুলো গুনতে হচ্ছে না, যেহেতু এটা একটা রেক্টেঙ্গেল, তাই না? এখানে যদি উপরে 7 হয় এই সোজাসুজি এখানেও 7 হবে, আর এটা যদি -8 হয় তাহলে 7, আবার এটা -8 একবার কাউন্ট করলেই হচ্ছে, এই পয়েন্টটা -8 আর এখানে 1, হ্যাঁ, তাহলে ডি হলো -8 1। তাহলে এই অনুযায়ী আমাদের সেকেন্ড কোশ্চেনের আনসার হয়ে গেল। এবার 3 নম্বরে দেখি, find out the length of the field. ফিল্ডের লেন্থ বের করতে হবে, তার মানে দৈর্ঘ্য, এই যে এটা, হ্যাঁ, যেটাই করো সিডিও বিসিও করতে পারো, আবার এডিও করতে পারো। তাহলে আমরা যদি এডি করি তাহলে এর যে বিন্দু পয়েন্ট যেটা আছে আর ডি এর যে পয়েন্ট আছে, এই দুইটা থেকে বের করার নিয়ম তো আমরা জানি কিভাবে বের করতে হয় দুইটা বিন্দুর যে দৈর্ঘ্য। তো এখানে আমি সরাসরি দিয়েছি, আমি একটু লিখে দেখাই। এডি, এখানে দেখো এডি কিভাবে হয়, এই যে এটা হলো এ আর এটা ডি, হ্যাঁ, তাহলে দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব কিভাবে বের করে, 7 x1 minus x2, formula হলো x1 minus x2, তাহলে x1 minus plus y1 minus y2, root over. এটা হলো ফর্মুলা। এই x1 minus x2, তাহলে এটা minus x2 plus y1 minus y2। এখন তোমরা এটা দেখো 7 প্লাস 8 এটা স্কোয়ার, এটা দেখো 1 মাইনাস 1 0 হয়ে যাচ্ছে, তাহলে 15 স্কোয়ার, তার মানে এটা হচ্ছে 15 ইউনিট। এভাবে আমি এখানে লিখেছি, দেখো 15 ইউনিট। এখন ইউনিট আমি আগে দেখিয়েছি 1 ইউনিট সমান 2 মিটার, যেহেতু এটা লেন্থ বের করতে হবে তাহলে এই যে প্রত্যেকটা ইউনিট যদি 2 হয়, 2 দিয়ে গুণ করে দিলাম, তাহলে এটা হয়ে গেল 30 মিটার। তাহলে লেন্থ অফ the field আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এরপরে 4 নাম্বারটা দেখি, কোশ্চেনটা আগে দেখে নেই। Find out the mid point of the laboratory building, then find the distance of the point from the main gate. Mid point of the laboratory building, তাহলে এই যে ল্যাবরেটরি বিল্ডিংটা ভালো করে দেখি, ল্যাবরেটরি বিল্ডিংয়ের মিড পয়েন্ট, তো মিড পয়েন্ট দেখো এখান থেকে এতটুকু, এই যে 4টা ঘর আছে, তার মানে মিডলটা আমরা যদি এখানে একটা দাগ টেনে নেই এই বরাবর, আবার এটারও যদি অর্ধেক বরাবর, অর্ধেক কিন্তু গ্রাফ পেপারে তোমার লাইনটা দেখলেই বোঝা যাবে, তাহলে এইটা হবে মিড পয়েন্ট। হ্যাঁ, তাহলে এই পয়েন্টটা আমরা এখান থেকে এই যে মূল বিন্দু থেকে কাউন্ট করে নেব যে এটা এই লাইন বরাবর এটা কত আর এটা কত, এইভাবে যাব। এখান থেকে এটা এক্স এক্সিসের মান, এক্সের মান পাবো আর এটা ওয়াইয়ের মান পাবো। এভাবে আমরা মূল বিন্দুটার পয়েন্ট কাউন্ট করে বের করে দেখব। তাহলে এখানে আমরা এটা পাবো the mid point of the laboratory building 10 আর 10। হ্যাঁ, এখন বলা হচ্ছে distance of the mid point from main gate, এটা একটু খেয়াল করো। মেইন গেটটা আমরা দেখি, মেইন গেটে যেটা মানে অরিজিন বা মূল বিন্দু, তো মেইন গেট অরিজিন কিন্তু 0 0, এক্সের মান 0 ওয়াইয়ের মানও 0, আর এটা পেয়েছি আমরা 10 10। হ্যাঁ, এটার মিড পয়েন্ট পেয়েছি, ল্যাবরেটরি বিল্ডিংয়ের মিড পয়েন্ট পেয়েছি 10 10। তাহলে এইটার যদি ডিস্টেন্স বের করি, এই যে ডিস্টেন্স বের করা কিছুক্ষণ আগে আমি দেখিয়ে দিলাম এডি যে ফর্মুলায় বের করব, হ্যাঁ, x1 minus x2 square plus y1 minus y2 whole square root over, তাহলে সেভাবে আমরা বের করে নেব। এই এখানে দেখো, তাহলে 10 থেকে 0, 0 হলো অরিজিন, মেইন গেট হলো ও 0 0, তাহলে 10 থেকে 0 মাইনাস করবো, 10 থেকে 0, হ্যাঁ, হোল স্কোয়ার করলে দেখো 10 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার আসছে, তার মানে 10 √2। হ্যাঁ, তাহলে এখন এই যে 1 ইউনিট সমান 2 মিটার, 2 মিটার, তাহলে 2 দিয়ে গুণ দিয়ে দেবো এটাকে, 2 দিয়ে গুণ দিলে আমরা পাবো 20 √2। এখন এখানে √2কে ক্যালকুলেটারে করলে আমরা এই যে পয়েন্ট দিয়ে এই আনসারটা পাবো, ঠিক আছে। তাহলে ডিস্টেন্সটা পেয়ে গেলাম, এটাই আমাদের আনসার।
এবার 5 নাম্বারটা দেখি। Find out the coordinates of the mid point of the administration building. তো একইভাবে আমরা অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের মিড পয়েন্টটা বের করে নেব। ঠিক এভাবে এই যে দেখো, এটার মাঝ বরাবর আমরা এটা মাঝ বরাবর দাগ দিতে হবে। এটা কিন্তু লাইনের সাথে মিলবে না মাঝটা, দেখো যেভাবে আছে এখান থেকে এইটুকু আর এখান থেকে এইটুকু, আর এটার মধ্যে দিয়ে যাবে লাইনটা। হ্যাঁ, এখানে মানে 0.5 আসবে, দুইটার মাঝখানে পড়তেছে। হ্যাঁ, এই ইউনিটে 1 ইউনিটের মাঝখানে পড়তেছে। আবার এখানেও দেখো, এখানেও কিন্তু ঠিকই মাঝখানে পড়তেছে। তার মানে এটা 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 যদি 10 হয়, এই যে এখানে 10 পেয়েছিলাম, এটা 10.5 আসবে, ঠিক আছে? আর এখানে 3.5, তাহলে এটা 10.5 3.5 যদি মিড পয়েন্টের বের করি আমরা, এই দেখো দেখো তাহলে এটা কোঅর্ডিনেটেড অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কোঅর্ডিনেট মিড পয়েন্ট হবে 10.5 3.5। আর আরেকটা কোশ্চেন করা হয়েছে সাথে, কোশ্চেনটা দেখে নাও। Also work out the distance between this building and the laboratory building. তার মানে এটার মিড পয়েন্টের থেকে ল্যাবরেটরি বিল্ডিংয়ের মিড পয়েন্ট, এটার ডিস্টেন্স বের করতে হবে। তো ডিস্টেন্স আমরা এটা যেহেতু জানি 10 10, আর এটা পেলাম 10.5 3.5, তাহলে এই দুইটা থেকে আমরা ডিস্টেন্সটা বের করে নেব। তাহলে দেখো ডিস্টেন্সটা কি হবে, এই যে 10.5 থেকে 10 মাইনাস করে স্কোয়ার প্লাস 3.5 থেকে 10 মাইনাস করে স্কোয়ার। তাহলে এটাকে এখন আরেকটু ভেঙে ক্যালকুলেশন করো, যদিও অনেক বড়, সব মিলিয়ে 0.5 স্কোয়ার প্লাস 6.5 স্কোয়ার। তাহলে এটাকে যোগ করে স্কোয়ার করে যোগ করলে এই যে 170 আসবে, রুট ওভার 170 বাই 2, ঠিক আছে? তারপরে এটাকে তোমরা আরেকটু ভেঙে নেবে। দেখো এটা যেহেতু ইউনিট আছে, তার মানে আমরা এটাকে যদি আবার রুট ওভার 170 বাই 2 2 মিটার, যেহেতু 1 মিটার সমান 1 ইউনিট সমান 2 মিটার, তাহলে কেটে দিলাম রুট ওভার 170। রুট ওভার 170কে ক্যালকুলেটারে যদি বের করো 13.04 মিটার, এটাই হবে আনসার, ঠিক আছে? যখনই লেন্থ বলবে তখনই কিন্তু এই ডিস্টেন্সটা বের করার পরে এই যে 2 দিয়ে গুণ হবে, যেহেতু আমরা এটা ইউনিট বের করছি, ঠিক আছে?
এরপরে আমরা 6 নাম্বার কোশ্চেনটা দেখে নেই। For the field find the length of the diagonal. তাহলে ফিল্ডের ক্ষেত্রে ডায়াগোনাল বের করতে বলা হয়েছে। তো ডায়াগোনাল কোনটা? এই যে এটা, এটা যেহেতু ফিল্ড, এটা কিন্তু রেক্ট্যাঙ্গুলার শেপ, তাই না? তো এটা ডায়াগোনাল, এটা ডায়াগোনাল বা কর্ণ, তাহলে এটা বের করতে হবে। বা এস, তোমরা যে কোনোটাই বের করতে পারো, এসিও বের করতে পারো অথবা বিডিও বের করতে পারো। যেহেতু আমরা এ পয়েন্টটাও জানি, বি পয়েন্টটাও জানি, সিও জানি, ডিও জানি, তো যে কোনো দুইটা পয়েন্ট থেকে ডিস্টেন্সটা বের করে নিলেই হবে, ঠিক আছে? আরও চাইলে তোমরা কিন্তু আর একটা নিয়মে বের করতে পারো, এই যে সিডি বের করে আর এডি বের করে, এটা হলো পিথাগোরাসের থিওরাম, হ্যাঁ, অতিভুজ, এটা হাইপোটেনাস স্কোয়ার, এটা করলেও পারবে পিথাগোরাস থিওরাম দিয়ে, হ্যাঁ, হাইট আর বেস স্কোয়ার করে এভাবেও করা যাবে, ওটাও কিন্তু কারেক্ট। কেউ যদি ওটা করো সেটাও কারেক্ট। তো আমাদের এখানে এটাই মনে হয় ইজি হবে, এ আর সি পয়েন্টের ডিস্টেন্স বের করলে কিন্তু আমরা ইজিলি বের করে নিতে পারবো। তাহলে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। 6 নাম্বারটা দেখো, এ পেয়েছি আমরা, আমরা পয়েন্টগুলো একটু লিখে নিব। এ আর সি নিব, 7 1 -8 7। Therefore length of the diagonal AC equal to, দেখো 7 minus -8 whole square plus 1 minus 7 whole square, 15 square plus 36, 225 plus 36। এটা হলো এত ইউনিট। হ্যাঁ, তো এটা যদি আমরা মিটারে বের করি তাহলে কিন্তু এটার সঙ্গে আবার 2 গুণ দিতে হবে, তাহলে এটা হবে মিটার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি রেজাল্টটা পাবো তো মিটার। এটা অনেক বড় আসবে, এই জন্য আমরা অ্যাপ্রক্সিমেটলি লিখব, এটা আনসার। ঠিক আছে, তাহলে ডায়াগোনালের আনসারটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা 7 নাম্বার কোশ্চেনটা দেখে নেই।
What is the mid point of the field? তাহলে mid point of the field, এখানে কিন্তু আমরা চাইলে ঠিক এভাবে মিড পয়েন্ট এভাবে গ্রাফ থেকে ঘর কাউন্ট করে দাগ দিয়ে পয়েন্টটা বের করতে পারি। এই যেখানে যেরকম মিড পয়েন্টগুলো বের করেছিলাম, হ্যাঁ, এভাবে দাগ দিয়ে সরাসরিও বের করতে পারি। আবার যেহেতু আমাদের এই পয়েন্টগুলো জানা আছে, তাহলে দুইটা বিন্দু থেকে আমরা কিন্তু ইজিলি মিড পয়েন্ট বের করতে পারি। হ্যাঁ, সেটা কিভাবে দেখো, এই যে ডায়াগোনাল, ঠিক আছে, এই ডায়াগোনালের আমরা কি জানি, ডায়াগোনাল দুইটা কিন্তু একটা পয়েন্টে ইন্টারসেক্ট করে, আর এই পয়েন্টটা কিন্তু এই ডায়াগোনালকে সমান দুই ভাগে ভাগ করে। হ্যাঁ, তাহলে এটাই কিন্তু মিড পয়েন্ট। তাহলে আমরা যদি এই যে এসি পয়েন্ট, হ্যাঁ, এসি পয়েন্টের মিড পয়েন্টটা বের করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো মিড পয়েন্ট বের করার নিয়ম কি, x1 plus x2 by 2, এটার ফর্মুলা হলো x1 plus x2 by 2 y1 plus y2 by 2, ঠিক আছে, এটা হলো ফর্মুলা, এটা মিড পয়েন্ট বের করার ফর্মুলা। তাহলে আমরা এ জানি, সি জানি, এটার মাঝখানটা যেহেতু মিড পয়েন্ট, এজন্য আমরা এই ফর্মুলাটা ইউজ করব এ আর সি বিন্দু থেকে। তাহলে দেখো, অথবা ভিডিও নিতে পারো, আমি এখানে এসি দিয়েই দেখিয়ে দিচ্ছি। দেখো, the field is rectangular, so its mid point will be the mid point of the diagonal AC or BD or their point of intersection. The mid point of, এই যে এ পয়েন্টটা নিলাম আমরা, সি পয়েন্টটা নিলাম। দেখো এই যে এ x1 plus x2, তাহলে 7 মাইনাস 8 বাই 2, এই y1 plus y2 by 2, ঠিক আছে। তাহলে দেখো এটাকে ভাগ করলে এই যে মাইনাস 0.5 আর এটা আসবে 4, তাহলে এটাই হবে আমাদের সেই মিড পয়েন্ট। এরপরে পাশাপাশি আরেকটা কোশ্চেন করা আছে 7 নম্বরে, শুধুমাত্র মিড পয়েন্টই বলা হয়েছে, মিড পয়েন্ট পেয়ে গেলাম। 8 নাম্বারটা আমরা দেখি, find the perimeter of the school's boundary wall. স্কুলের বাউন্ডারি ওয়ালের পেরিমিটার, তার মানে এই দেখো এটা হলো বাউন্ডারি ওয়াল, এই যে এটা। তাহলে দেখো এটা কিন্তু গ্রাফ পেপার থেকে আমরা ইজিলি বের করতে পারি। কিভাবে দেখো, আমরা প্রত্যেকটা এখানে কাউন্ট করে নিব এখানে কতগুলো ইউনিট আছে। তাহলে এখান থেকে শুরু করে আমরা এই পর্যন্ত কতগুলো ইউনিট আছে আমরা কাউন্ট করব।
তাহলে এখান থেকে আমরা কাউন্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। তার মানে এখানে 24 আছে। 24 ইউনিট যদি হয় আর প্রত্যেকটা ইউনিট 2 মিটার, তার মানে এটার লেন্থটা আমরা পেয়ে যাব, লেন্থটা হবে 24 ইন্টু 2 মিটার, ঠিক আছে? এভাবে আমরা বের করব। আর এর উইথটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা এটার পেরিমিটার বের করতে পারবো, কারণ পেরিমিটার মানে কি? Perimeter equal to 2 into length plus breadth বা উইথ, ঠিক আছে? তাহলে লেন্থটা আমরা পেয়ে গেলাম। এভাবে একইভাবে আমরা ব্রেডটাও কাউন্ট করে নেব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এখানে 13 আছে, তার মানে 13 ইউনিট ইন্টু 2, তার মানে এটা হবে 26 মিটার, ঠিক আছে? তাহলে আমরা লেন্থও পেলাম, উইথও পেলাম। এখন ফর্মুলায় বসিয়ে আমরা পেরিমিটারটা বের করে নেব। দেখো length of the boundary wall 24 unit, মানে 2 দিয়ে গুণ করলাম 48 মিটার, আর উইথ হলো 13 ইউনিট 26 মিটার। তাহলে পেরিমিটার, স্কুল বাউন্ডারির পেরিমিটার কী হবে? 2 into length plus width, 48 plus 26 148 metre, ঠিক আছে? তাহলে 8 নাম্বারে আনসারও বের করে ফেললাম আমরা। এখন 9-এ কি বলেছে দেখো, make two challenging questions for a friend or classmate from the map. Map থেকে দুটো চ্যালেঞ্জিং কোশ্চেন তোমাকে করতে হবে তোমার ফ্রেন্ডের জন্য। সেটা তোমরা যে কোনো কোশ্চেন করতে পারো। যেমন একটা কোশ্চেন হতে পারে যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মিড পয়েন্ট থেকে একাডেমিক বিল্ডিংয়ের মিড পয়েন্টের ডিস্টেন্স কত, ঠিক আছে? এটা একটা কোশ্চেন করতে পারো। What is the distance between the administrative building and academic building, এটা একটা কোশ্চেন হতে পারে। এটা আর আমি লিখছি না, আমি বলে দিলাম, তোমরা এই অনুযায়ী লিখে নিও। এটা একটা হতে পারে। বিভিন্ন ধরনের কোশ্চেন করতে পারো। তারপরে মেইন গেট থেকে একাডেমিক বিল্ডিংয়ের মিড পয়েন্ট পর্যন্ত ডিস্টেন্স কত, সেটা বের করতে পারো, একটা কোশ্চেন করতে পারো। অথবা বলতে পারো what is the perimeter of the academic building. তাহলে এখানেও কিন্তু এটা লেন্থ বের করে এইখানে গ্রাফ থেকে পয়েন্ট বের করে এটাও বের করা যাবে। অথবা what is the perimeter of the administrative building, ঠিক আছে? অথবা ফিল্ডের what is the distance from the flag to administrative building, সেটাও বলা যায়। এভাবে বিভিন্ন ধরনের কোশ্চেন তোমরা তোমাদের মতো করে করে নেবে, দুইটা কোশ্চেন লিখে দেবে, ঠিক আছে? তো এই হলো এই টেবিল 6.12 এর সবগুলো কোশ্চেন আনসারগুলো আমি দিয়েছি। এখন শুধু আনসারগুলো তোমরা এখানে সিম্পলি আনসারগুলো এখানে লিখে দিতে পারো, কোনটার কত আনসার হবে। আর এখানে তো আমি ইলাবোরেটলি তোমাদের দেখিয়েই দিলাম যে কিভাবে বের করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর না যদি বুঝতে পারো তাহলে আবারও দেখবে, বারবার দেখলে আশা করছি বুঝতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।